ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ, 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 আল্লাহ। তুমি নাও গো দয়াল, তুমি তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়াল, জানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ, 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ, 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 আল্লাহ। দেহিয়ার মাঝে আল্লাহ, দেহিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আজকে বিশেষ করে পবিত্র আশুরা ও পাক পাঞ্জাতন আলাইহিমুস সালামের উপলক্ষে 5 দিন ব্যাপী আহলে বাইত আজমাইন শুহাদায়ে কারবালার স্মরণে আজকে 13তম জিকির ও সালানা ও কেয়াম শরীফের কিয়াম শরীফের মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে সম্ভবত পঞ্চম দিন, তাই না? আজকে সমাপনী দিন। তো আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে পর্দার অন্তরাল থেকে যে মা বোনেরা আজকে আমাদের আলোচনা শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই শুহাদায়ে কারবালার স্মরণে পাক পাঞ্জাতনের প্রেমে আমাদেরকে আজকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে শুকরিয়া দান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে। আপনারা এই সাইডের মানুষগুলো কি অসুস্থ? হ্যাঁ, এই যে আপনারা মানে এখানে আপনারা যাই কয়েকজন আছেন, এর মধ্যে পুরোই দুটো ভাগে বিভক্ত। এই পাশে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে দুরুদ পড়ছে, জিকির পড়ছে, কিন্তু বাচ্চাদের তুলনায় দুরুদ এবং জিকিরের কদরটা আপনাদের বেশি বোঝার কথা, কিন্তু আপনাদের জবান নাই। ব্যাপার কি? কথা না বললে তো আপনারা কৃপণ। কৃপণ বোঝেন? কৃপণ, আমরা গ্রামাঞ্চলিক ভাষায় বলি কিপটা মানুষ। কি মানুষ? কিপটা মানুষ। আল্লাহ যে মানুষগুলো পছন্দ করেন এর মধ্যে একটা হলো কৃপণ যারা, তারা। আর এদের মধ্যে সবচেয়ে মানে সর্বোচ্চ পর্যায়ের কৃপণ হলো ওরাই যারা আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমের দুরূদ শোনার পরে তারপরেও জবানটা বন্ধ রাখে। এদের চেয়ে বড় কৃপণ আর কেউ হতে পারে না। তো আসলে আমরা প্রেম শব্দটাকে জবানেই রেখেছি, হৃদয়ে স্থানান্তর করতে পারিনি। এজন্যই কিন্তু আমাদের এই অসুবিধা। আজকের দিনে কিন্তু আমাদের কোনো কাজ নাই, পুরো বাংলাদেশটা একটা স্থবির অবস্থায় আছে, আছে না? এখানে সব মানুষের উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু মানুষের উপস্থিতি নেই। মানুষের মধ্যে একটা গেট আপ কাজ করে। কি কাজ করে? কাজ করে। কিন্তু এই গেট আপ তো তাকে অটো শাট আপ করে দিবে। কথা বলেন। আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে যে তাবারুকের সময় হলে উপচে পড়া ভিড়, এগুলো কিন্তু আসলে সভ্য মানুষের কাজ হতে পারে না। এগুলো কি সভ্য মানুষের কাজ হতে? আরে আমাদের কি বেঁচে থাকতে হলে কি করতে হলে? আমাদের কি চিরস্থায়ীভাবে বেঁচে থাকতে হলে, বেঁচে থাকা মানে হলো এই পৃথিবীতে জীবনযাপন করা এমনটি নয়। আমি প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, আমি দুটো জায়গার কথা বলছি, মানে বর্তমান এবং ভবিষ্যৎ। আমি দুটো জায়গার কথা বলেছি। আপনি আমি মনে করবেন কি মরার পরে কি আমরা মরে গেছি? মরার পরে তো আসল জীবন শুরু হবে। এটা নকল। এটা কি? যদিও নকল, কিন্তু এখান থেকে আমাদেরকে বাজারটা করে নিয়ে যেতে হবে। পৃথিবীর সংসার তো বাজার ছাড়া চলে না, চলে? ঠিক ওপারটাও কিন্তু বাজার ছাড়া চলবে। ওপারের বাজার হলো সর্বপ্রথম প্রেম। প্রেম মানে ইমান, ভালোবাসা। ইমানের পরে আমল। আপনার যার যত বেশি থাকে পারেন ততটুকু আমল করবেন। সম্মানিত উপস্থিতি, আজকে শুহাদায়ে কারবালার স্মরণে মাহফিল। আমি আলোচনাটা ঢোকার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সে কথাটা হলো, আপনারা যথেষ্ট উদাসীনতার মধ্যে আছেন। উদাসীন বুঝেন?
বুঝেন না। মানে এখন কোথায় আছেন, কোথায় যাবেন, যাওয়ার পরে কি হবে, এগুলোর কোনো হিসাব টিসাব নাই। এই উদাসীনতাই কিন্তু আপনার আমার জন্য একটা সময় চিরস্থায়ী কাল হয়ে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? আমি আপনাদেরকে বলি, মরণ কিন্তু আছে, এটা বাস্তব, কিন্তু মৃত্যুরও কিন্তু দুইটা জাত আছে, দুইটা ধরন আছে, একটা ভালো আর একটা মন্দ, খারাপ, একটা আলোকিত আর একটা হলো অন্ধকারাচ্ছন্ন। যেমন আমার রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আবার রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। জান্নাতি জাহান্নামী এমনিতেই চিনা যায়। দেখবেন যে মানুষগুলো আল্লাহ রাসূলের প্রেমিক, এদের মধ্যে একটা কম্পিটিশন থাকে, আমরা কার আগে কে মসজিদে আসবো। জুমার দিনে দেখবেন জাহান্নামী আর জান্নাতি চিনার একটা সহজ উপায়, যদিও 100% না, কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটা হচ্ছে সত্যিকারের নামাজি, আর একটা হচ্ছে কমার্শিয়াল নামাজি। যেটা কমার্শিয়াল নামাজি, এটার মধ্যে তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। এটা নামাজ পড়বে ঠিকই, কিন্তু ওই নামাজ দিয়ে তার সফলতা আসবে না। দেখবেন ওই চা দোকানে গিয়ে মিথ্যা কথা শুরু করে দিচ্ছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের মধ্যে এরকম আছে না? ডিজিটাল মুসল্লি খুতবাটা দেওয়ার সময় হলে দৌড়ে চলে আসে, কিন্তু তার আগে আসে না। আছে না আমাদের মাঝে এমন? কথা বলেন, কথা কয় না, আসেনি? আছে। কবরটা কি জানেন? কবরটা কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন,
ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে, আরে আরো জোরে। এই যে আল্লাহু আকবার বলছেন তো জিকির হয়ে গেছে। জিকির করা তো ফরজ। জিকির করা কি? জিকির করতে কে বলছে? আল্লাহ বলছে ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তা আপনি জিকির করবেন না? কথা বলেন না। আর জিকির করতে হবে এমন ভাবে, রাসূল বলেছেন তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কিন্তু আমাদের কি সেই পাগলা মার্কা জিকির আছে? নাই। আমরা কোথায় আছি সেটার তো খবর নাই। মসজিদে বসি, বসার পরে মাহফিলে যাই, বসি, বসার পরে চিন্তা করি আরে হুজুর কতক্ষণে শেষ করব, তাবারুক দেওয়ার টাইম কখন হইব, আমাদের টেনশন থাকে ওইটা। ওই নামাজে দিয়ে কোনো লাভ হবে না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। কি চমৎকার নিউজ।
যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করতে পেরেছে, পরকাল সম্পর্কে চিন্তা করতে পেরেছে, জাহান্নাম নামক একটা ভয়ঙ্কর জায়গা আছে সেটা সম্পর্কে সে চিন্তা করতে পেরেছে, তার মনের মধ্যে চিন্তা ভাবনা প্রবেশ করেছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা, সুসংবাদ দিয়ে দিয়েছেন। কোথায়? দুনিয়াতে এবং আখিরাতে। তাইলে আপনার আমার চিন্তা করার কোনো দরকার আছে? আপনার একদিকে রাখতে হবে প্রেম, আরেকদিকে রাখতে হবে আপনার কি? একদিকে রাখতে হবে প্রেম, আরেকদিকে রাখতে হবে আপনার সিনায় তাকওয়া। কি কথা বুঝেন না? তাহলেই সফল হওয়া সম্ভব হবে। আজকে আমাদের তাকওয়া নাই বিদায় কিন্তু আমাদের অবস্থাটা বেশি একটা ভালো না, ঠিক না ঠিক? মানুষের মধ্যে আপনারা বলেন, আমাদের মাঝে কি তাকওয়া আছে? আমাদের মাঝে কি তাকওয়া আছে? কথা বলে না। ভয় ভীতি আছে? পরকালের ভয় আছে? নাই। এটা কেন দূর হয়েছে জানেন? এটা দূর হওয়ার কারণ হলো আমরা অনেক বেশি পৃথিবী লুবি হয়ে পড়েছি, অনেক বেশি লালসা আমাদের মধ্যে কাজ করে। এই পৃথিবীর প্রতি যত বেশি আপনি দুর্বল হবেন তত বেশি পরকাল আপনার থেকে, ফিউচার আপনার কাছ থেকে দূরে চলে যাবে, অনেক দূর পথে চলে যাবে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া, একটা প্রতারণার জায়গা ছাড়া আর কিছুই। কথা কয় না কেন? আমরা কিসের মধ্যে আছি? একটা ধোকার মধ্যে আছি। কিসের মধ্যে? ধোকার মধ্যে। এই এই এখানে বসে, এখানে বসে কথা কিসের তোমার? এটা কি কথা বলার জায়গা? আবার কি বিউটিফুল স্মাইলিং, অনেক কিউট হাসি। এটা হাসির জায়গা না। এই জায়গাটা এমন একটা জায়গা, এত সেন্সিটিভ একটা জায়গা, তুমি সারা দিন ঘুরে ঘুরে অপরাধ করবা, এখানে আইসা একটা সেজদা দিবা, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সেই লক্ষ্যে এখানে আসতে পারলেই এখানে আসা দরকার, না হয় এখানেই আসা দরকার নেই। কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু খাড়া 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 বুঝেননি? হ্যাঁ, এখন মিষ্টি মিষ্টি কথা বলার গুজামিল দিয়ে চলার দুনিয়া নাই, দুনিয়া নষ্ট হয়ে গেছে, মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার কথা কি বুঝে আসে? বন্ধুরে আমার, এটা এমন একটা জায়গা, এটা এমন একটা গুরুত্বপূর্ণ একটা বিউটিফুল একটা প্লেস, যাকে বলা হয় বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর পাওয়ার, এই বাইতুল্লাহর মর্যাদা তোমার এত বেশি। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হওয়ার পরে তিনি চাইয়া দেখলেন গাছের পাতা শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। যখন তিনি দেখতে পাইলেন আমার নবীজি গাছের ঢাল ধরলেন, গাছের ডাল ধরার পরে তিনি আবু যরকে একটা ডাক দিলেন, আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আবু যর আসলেন, আমার নবী বলে, আবু যর তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো কেমনে বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে।
এ আবু যর, আল্লাহর বান্দা, আমি রবের উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে প্রেম নিয়ে, তাকওয়া নিয়ে, অনেক বেশি আকাঙ্ক্ষা নিয়ে যখন সে নামাজে দাঁড়িয়ে যায় রে, নামাজে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে দেয়, ওই শীতের দিনে গাছের পাতা যেমনি বিরামহীন ভাবে ঝরে যায়, ঠিক তেমনি ভাবে তার জীবনের গুনাহগুলো ঝরে যায়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই নামাজি খুঁজে পাওয়া যায় না। ইমাম সাহেব খুতবা দিতে থাকে, মুসল্লির খবর নেই। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, মুসল্লিদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে যায়। আমি আপনাদেরকে আরেকটা মজার কথা বলি। সেই মজার কথাটা হলো, যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে প্রবেশ করবে, মনে রাখবেন, যেই ব্যক্তি জুম্মার দিনে সবার আগে মসজিদে প্রবেশ করবে এবং সবার পরে যেই ব্যক্তি মসজিদ থেকে বের হবে, ওই ব্যক্তিটা মসজিদ থেকে বের হওয়ার পরে তার বাড়ি পর্যন্ত যাইতে যতটা কদম লাগবে, কদম মানে কাই, যতটা কদম লাগবে, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, তার প্রত্যেকটা কদমের বিনিময় তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আমরা লাভে আছি না লসে আছি? লাভে আছি। প্রকৃত বাস্তবতায় যদি আসি, আসলে কি লাভ আছে? আসলে কি লাভ আছে? নাই তো, কই লাভের কাতারেই তো নাই। আপনাদেরকে বলি, আমরা কিভাবে এফেক্টেড হচ্ছি, আমাদেরকে কিভাবে শুট করা হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকটা জুমায়। ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যাওয়ার সময় মুসল্লিরা দৌড়ে আসেন অনেকে, তার মতো হতভাগা, তার মতো কপাল পোড়া আর কেউ না, কেউ নাই। বলে হুজুর কেন? খুতবাটা শোনাটা, খুতবাটা এতটা গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। যখন এই গেটে কিন্তু ফেরেশতা থাকে, ফেরেশতারা আপনার আমার রোল নাম্বার অনুযায়ী কিন্তু লিস্ট করে প্রত্যেকটা জুমায় যে আমরা আসি। তো এখন যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তখন কিন্তু তাদের যে নোটবুকটা, তারা এটাকে বন্ধ করে ফেলে। বন্ধ করে ইমাম সাহেবের খুতবা শোনার জন্য ফেরেশতারা পর্যন্ত দাঁড়িয়ে যায়, তখন কিন্তু তাদের নোটবুকটা বন্ধ থাকে। তার মানে আপনি মুসল্লি হয়েছেন ঠিকই, আপনি ক্লাসে এসেছেন ঠিকই, কিন্তু আপনার হাজিরা খাতায় নাম নাই। পরীক্ষার সময় অবস্থা ভালো হইব না খারাপ হইব? কথা বলেন না কেন? আজকে এত সমস্যা আমাদেরকে জর্জরিত করে ফেলেছে। আমরা মিথ্যা কথা বলে বেশি মজা পাই, স্বাচ্ছন্দ্য বোধ করি। অথচ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদাই তোমরা কি করো? সত্য কথা বলো, সঠিক কথা বলো। আজকে কি আমাদের জবানে সত্য কথা সঠিক কথা আছে? কথা কয় না, আছে? এক কাপ চা হইলে যারা সিগারেট প্রেমিক একটা সিগারেট দিলে, যারা পান প্রেমিক একটা পান দিলে হয়ে যায়। আবার কেউ কোনো কোনো মুরব্বী মসুও খায়, ওই দুই একটা হাতে দিলেই এনাফ। ঠিক কিনা বলেন? আছে না নাই? আরো জোরে বলেন, ঠিক আছে। আল্লাহ বলে, O believers, you fear me, অকুলু কাওলান সাদীদা, say the right thing.
আল্লাহ বলতেছে, O believers, you fear me, ইমানদারদেরকে ডেকে বলতেছে তোমরা আমাকে ভয় করো। এরপরে বলেছেন কুলু কাওলান সাদীদা, say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আজকে আমাদের মাঝে সেটা আছে নাই? তার কারণ হলো আমরা হুসাইনি আদর্শ থেকে দূরে সরে গেছি। আমরা যদিও মুখে বলি আহলে বাইতকে ভালোবাসি, আহলে বাইতের ভালোবাসার বাস্তবতা কি আমরা জানি না। আমাদের মধ্যে আরো সমস্যার শেষ নাই। আমাদের মধ্যে কেউ যদি ভুল করে, দেখো না 50 বছর বয়স হয়েছে, এখন অজু করতে জানে না। কি জানে না? এখন অজু করতে জানে না। আর ইমাম হাসান হুসাইন দুই ভাই একদিন হাঁটতে বের হয়ে গেল। হঠাৎ করে দেখতে পাইলেন আমার ওই দাদার মতো মুরব্বী, মুরব্বী অজু বানায়। আমি আদর্শটার কথা বলছি আপনাদেরকে, বাস্তবতার কথা বলছি আপনাদেরকে। ইমাম হাসান হুসাইন দুই ভাই দেখতে পাইল ওই বুড়ো দাদু অজু বানায়, কিন্তু দাদুর অজু তো হয় না। দুই ভাই মিলে চিন্তা করলেন এখন কি করব, এখন কি করা যায়। দুই ভাই মিলে পরামর্শ করলেন, ভাইয়া চলো গো আজকে বুদ্ধি করে বুড়ো দাদুকে অজু শিখাবো। আপনাদের কাছে ওয়াজ, আমারে ওই লোকটা ফোন দিয়ে কইছে, হুজুর অনেক মানুষ আসবে, আসেন আপনি। আমি তো ভাবছি আসলে হতো। বাজান ফোন দিল, বাবা তুমি চলে আসো, আসলাম। কিন্তু আপনারা যাই আসছেন, কিন্তু আপনাদের জবান তো বন্ধ কেন? আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে দেহটা, এটা কি বাংলা ভাষায় দেহ বলি, বলি না, বা শরীর বলি, বলি তো? এটাকে ইংলিশে বলা হয় বডি। কি বলা হয়? বডি। আর যদি আমরা পুরোটাকে বলি ম্যান অথবা পার্সন, এরকমই তো। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, কখনো আল্লাহ বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। কথা বুঝবেন আপনারা, কারণ কি জানেন? এটা অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে, অত্যন্ত মনোযোগ। আমি প্রায় জায়গায় বলে থাকি, you listening my lecture very attentively. আপনারা সবাই আমার কথাটা মন দিয়ে শুনবেন। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখবেন। আপনারা আজকে যারা আলোচক এখানে একজনের পর একজন এসেছে, সবাই আপনাদের টিচার কিছু সময়ের জন্য। আপনারা মনে করতে হবে আমরা সবাই স্টুডেন্ট, আজকে এখানে শেখার জন্য এসেছি। এটা যদি মনে করতে পারেন তাহলেই কিছু নিয়ে যেতে পারবেন, না হয় নেওয়া সম্ভব নয়। এই যে বডি, বডিটা কিন্তু আসল নয়, এটা কিন্তু যেই কোনো সময় ডেড হয়ে যাবে, মরে যাবে। কিন্তু এটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে আমরা বলি এটাকে আত্মা। Say the soul is the order of my Lord. Qawli ruhu min amri Rabbi, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কথা বুঝে নেবেন। এটা কেন আসলাম?
এই যে দেহের মধ্যে রুহুটা আছে, রুহুটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণই আপনি আমি মানুষ। যখন রুহুটা বের হয়ে যাবে তখন কিন্তু আমরা আর মানুষ না। তাহলে এখান থেকে কি বোঝা গেল, মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ? আত্মা। এই তো আমার চাচা ঠিক করে বলে ফেলছে, মানুষের আসল সত্তা কি? আত্মা। তাহলে এখানে কি আপনার দেহটাকে রাখবেন নাকি আত্মাটাকে? আত্মাটাকে রাখতে হবে এখানে। আত্মা মানি মনোযোগ, আত্মা মানি দৃষ্টি, আত্মা মানি সূক্ষ্ম চিন্তা, আত্মা মানি তাকওয়া, আত্মা মানি প্রেম। এগুলো আপনার মধ্যে রাখতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। বলে হুজুর বডি, বডি ছাড়া তো আত্মা এখানে আসবে না, বডি তো রাখতে হবে। খাঁচা ছাড়া কি পাখি রাখা যায়? কথা বলে না। আমি তো পাখির জন্যই খাঁচা রাখছি, কথা বলেন না কেন? এই জন্য আপনাকে এখানে মনটা রাখতে হবে। মনের গতি যেই দিকে, দেহের গতি ওই দিকে। আজকে আমার মনে না চাইলে কি আমি এখানে আসতে পারতাম? ঠিক তদ্রূপ আপনাদেরকে প্রোগ্রামটাতে মনটাকে স্থিরভাবে রাখতে হবে, তাহলে আপনারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। অন্যথায় এখানে বসে থেকে কোনো লাভ হবে? কথা বলেন না, হবে?